দেখো সন্তান রে, যদি আমি ইন্তেকাল করি, কখনো তুমি নবীর নাতি হুসাইনের উপর কোনো জুলুম নির্যাতন করবা না। এরে ইয়াজিদ, শুনে রাখো, আমি জানি আমার ইন্তেকালের পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সফর করিয়া করিয়া দামেস্কের মধ্যে আসবে, তুমি তাকে কখনো তোমার হাতে বায়াত গ্রহণ করার জন্য তাকে জোর জবরদস্তি করবা না। এটা তোমার কাছে আমার ওসিয়ত করে গেলাম। এমন একটা মুহূর্তে কিছুদিন পর তাকায় দেখা যায় আমিরে মুআবিয়ার ইন্তেকাল হয়ে যায়। এমন একটা মুহূর্তে ইন্তেকাল হয়ে গেছে, আমিরে মুআবিয়ার সন্তান ইয়াজিদ জোর জবরদস্তি কইরা সে মন্ত্রী পদের মধ্যে বসে গেছে। লোকজনকে খবর দেয় নাই, 2.5টা মাস হয়ে যায়, কাউরে খবর দেয় নাই আমিরে মুআবিয়া ইন্তেকাল করেছে। যখন 2.5 মাস হয়ে যায়, এমন একটা মুহূর্তে মদিনার মধ্যে একজন গভর্নর বানাইছে, যার নাম হলো মারওয়ান। মারওয়ানরে চিঠি লেখছে, মারওয়ান, এবার তুমি ঘোষণা দিয়ে দাও আমিরে মুআবিয়া ইন্তেকাল করেছে, লোকজনকে বলো আমার হাতে বায়াত গ্রহণ করার জন্য, যদি বায়াত গ্রহণ না করে তাহলে জোর জবরদস্তি করে কিন্তু বায়াত নিয়ে নিমু। যেরকম নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে মারওয়ান এবার মসজিদ নববীর মধ্যে দাঁড়াইয়া এবার ভাষণ দিয়েছে, ইয়া মাশারাল ইনসান, ও মানুষেরা, আমিরে মুআবিয়ার ইন্তেকাল হয়ে গেছে, উনি উনার সন্তানদের রাষ্ট্র গোছাইয়া গেছে, উনার হাতে বায়াত গ্রহণ করতে হবে। এমন একটা মুহূর্তে এবার মদিনার মধ্যে রুল শুরু হয়ে গেছে, না, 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 কখনো আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারি না। যেই জমানায় নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিদ্যমান আছে, ওই জমানায় আমরা ইয়াজিদের মানতে পারি না, না জীবন যেতে পারে, কখনো মানতে আমরা পারি না। এমন একটা মুহূর্তে আমার প্রাণের ভাইয়েরা, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, রে মারওয়ান, ও মারওয়ান, হুসাইন রাদিয়াল্লাহু আনহু জিন্দা থাকতে আমরা কখনো ইয়াজিদরে মানতে পারি না। এমন একটা মুহূর্তে আমার প্রাণের ভাইয়েরা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার চিন্তা করলেন, ইয়াজিদ কোন সাহসে রাষ্ট্রের মধ্যে বসছে, এটা আমাকে দেখতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে ইয়াজিদ কুফার একজন গভর্নর নিযুক্ত করেছে, যার নাম হলো নোমান ইবনে বশির। উনি একজন সাহাবী ছিলেন, নোমান ইবনে বশির মুরব্বী সাহাবী। এমন একটা মুহূর্তে ইয়াজিদ কুফার গভর্নর নিযুক্ত করেছে নোমান ইবনে বশিরকে। এবার নিযুক্ত করার পর হুসাইন রাদিয়াল্লাহু আনহু মনস্থ করলেন, আমি এবার চলে যাইব দামেস্কের মধ্যে, ইয়াজিদরে জিজ্ঞেস করবো কেন সে জোর জবরদস্তি করে রাষ্ট্রের মধ্যে বসে গেল। আমার প্রাণের ভাইয়েরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু, এবার আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুফা থেকে লোকেরা হাজার হাজার চিঠি পাঠাইছে, হুসাইন, আপনি আমাদের কুফার মধ্যে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি তাড়াতাড়ি আমাদের কুফার মধ্যে আসেন। আমার প্রাণের ভাইয়েরা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু চিঠিগুলার ভিতরে, ড্রয়ারের ভিতর রাইখা দেয়, চিঠির কোনো জবাব দেয় না। যখন হাজার হাজার চিঠি আসে, হুসাইন রাদিয়াল্লাহু আনহু শেষমেশ এবার না পারতে এবার উনি কুফার দিকে রওনা হয়ে যাবেন। এমন একটা মুহূর্তে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কার মধ্যে যাইয়া উনি উমরা করলেন, মদিনার মধ্যে নবীজির রওজার মধ্যে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নানাজি, আমি এখন কুফার দিকে রওনা হচ্ছি। আল্লাহর নবী, বিশ্ব নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী কেমন মহব্বত করতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হুসাইন এবং হাসানকে কখনো কষ্ট দিতেন না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, "হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন।" হুসাইন হইল আমার, আর আমি হইলাম হুসাইনের। শুধু তাই নয়, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সন্তান। আল্লাহর নবী বলেন, "ফাতিমাতু বিজআতুম মিন্নি", ফাতিমা হলো আমার শরীরের একটা অংশ। যদি তোমরা কেউ আমার ফাতিমারে কষ্ট দাও, মনে করলা আমি নবীরে কষ্ট দিলাম। আমার প্রাণের ভাইয়েরা, নির্মম একটা ঘটনা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার উমরা করিয়া এবার যেই মাত্র রওনা হয়ে যাবেন, এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার সাথে সাক্ষাৎ হয়ে যায়। ইবনে আব্বাস ডাক দেখে, "হুসাইন, তুমি কই যাইবা?" "আমি এখন কুফার উদ্দেশ্যে রওনা হইমু।" ইবনে আব্বাস ডাক দেখে, "না, না, না, এটা কখনো মেনে নেওয়া যায় না। আহলে বাইতের 80 থেকে 82 জন মহিলা এবং ছোট্ট সন্তানদেরকে নিয়ে তুমি কুফার ময়দানে যাইবা। রে হুসাইন, তুমি কি জানো না, কুফার লোকেরা কিন্তু ভালো না, ওরা হলো গাদ্দার, ওরা হলো প্রতারক। কারণ কুফার লোকেরা তোমার বাবা আলী এবং তোমার ভাই হাসানরে বিষ খাওয়াইয়া হত্যা করেছে।" আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে হুসাইন ডাক দিয়া কয়, "এরে ইবনে আব্বাস, ইয়াজিদ কেন জোর জবরদস্তি কইরা রাষ্ট্রের মধ্যে বসে গেল, আমি দেখে দিতে হইবে। আমি কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারি না, হক কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না।" এই উদ্দেশ্য নিয়ে আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার কুফার ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। জোরে কন সুবহানাল্লাহ। কখনো কি বাতিলের সামনে মাথা নত করা যাইব? এটা তো মুসলমানের শিক্ষা না, আদর্শ না যে বাতিলের সামনে কখনো মুসলমান মাথা নত করতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্য হইল যে আমি তারে বুঝাইমু, কেন জোর জবরদস্ত করলে, আমি তারে বুঝাইমু, তার সাথে আমার যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। যুদ্ধ করার যদি ইচ্ছা হইতো, তাহলে উনি তো তরবারি নিয়া উনি যাইতেন, উনি তীর নিয়া যাইতেন। উনি তো খালি হাতে 80 থেকে 82 জন আহলে বাইতের সদস্য, এর মধ্যে বাচ্চা এবং মহিলার সংখ্যাই বেশি, ছোট্ট বাচ্চা এবং মহিলার সংখ্যাই বেশি। 80 থেকে 82 জন আহলে বাইতের সদস্য নিয়া আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার কুফার ময়দানের দিকে যখন রওনা হয়ে গেলেন, যখন ফুরাত নদীর তীরে যে কারবালার ময়দান, এর থেকে সামান্য একটু দূর থাকিয়া উনি উনার চাচাতো একজন ভাই মুসলিম ইবনে আকিল, উনাকে দিয়া একটা খবর পাঠাইলেন যে তুমি যাও, যাইয়া দেখো ওই জায়গায় লোকেরা কি সত্যি আমারে চায় নাকি তারা আমার সাথে গাদ্দারি করবে। এবার মুসলিম ইবনে আকিল এবার কুফার মধ্যে গিয়া তাদের অবস্থা দেখলেন যে খুবই ভালো, তারা হুসাইনকে চায়, তারা হুসাইনের হাতে বায়াত গ্রহণ করবে। এমন একটা মুহূর্তে মুসলিম ইবনে আকিল উনি একটা চিঠি লিখলেন, "হুসাইন, আপনাকে তো তারা চায়, আপনার হাতে তারা বায়াত গ্রহণ করবে, আপনি আসতে পারেন, কোনো বাধা নাই।"
আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য মুনাফিক তাদের অন্তরের মধ্যে বিষ থাকে কি থাকে না? মুসলমানদের মধ্যে এমন কিছু নামধারী মুসলমান আছে যাদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে। মুনাফিকেরা ভিতরের মধ্যে মুনাফিকি নিয়ে বসে থাকে, কিন্তু মুখ দিয়া ভালো আচরণ করে, যেরকম ঠিক কিনা? মুখ দিয়া ভালো আচরণ করে, কিন্তু অন্তরের মধ্যে থাকে কুফরি। আমার প্রাণের ভাইয়েরা, ওই যে নবীজির জমানা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নবীজির সাথে মুখ দিয়ে ভালো আচরণ করতো। ওগো নবীজি, আপনার জন্য আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু অন্তরের মধ্যে কুফর নিয়ে চলাচল করতো। আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র কুফার ময়দানের পাশাপাশি চলে গেলেন, অর্থাৎ কারবালার ময়দানের পাশাপাশি চলে গেলেন, এমন একটা মুহূর্তে সামনের দিকে আগাইবেন, ওইদিকে ওই যে ইয়াজিদ কুফার গভর্নর নিযুক্ত করেছিল নু'মান ইবনে বশিরকে, উনি ছিলেন একজন নম্রভদ্র মানুষ। এবার সে ওই মানুষটারে পাল্টাইয়া নয় একজন গভর্নর বানাইছে, যার নাম হলো উবায়দুল্লাহ ইবনে জিয়াদ। নাম কি? যে হলো যার সন্তান। যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদ হলো ওয়ালাতুজ জিনা, মানে যার সন্তান। এমন একটা মুহূর্তে আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন সামনের দিকে আগায়, এবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ 1000 একটা বাহিনী পাঠাইছে, যাও হুসাইন আমার সামনে ধরে নিয়ে আসবা, তারা জোর জবরদস্ত করে টেনে টেনে নিয়ে আসবা আমার সামনে। আমার প্রাণের ভাইয়েরা, 1000 একটা বাহিনী আল্লাহর নবীর নাতির সামনে চলে যায় আর ডাক দেখো হুসাইন, উবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলেছে তার সামনে যাওয়ার জন্য। আল্লাহর নবীর নাতি হুসাইন ডাক দেখো, শুনো রে, তোমরা জানো নি আমি কে আমার ধরে নিয়ে যাওয়ার জন্য আসছো? এই যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, সে হলো ওয়ালাতুজ জিনা, সে হলো যার সন্তান, তার বাবার কোনো ঠিক ঠিকানা নাই, তার সামনে আমার নিয়ে যাইবা, আমি কখনো তার সামনে যেতে রাজি না। যদি তোমরা আমাকে নিতে চাও, আমাকে নিয়ে চলো, মুআবিয়ার সন্তান ইয়াজিদের সামনে আমি যাইমু, কোনো সমস্যা নাই, কিন্তু আমি যার সন্তানের সামনে আমি কখনো যেতে পারি না। আমি হলাম নবীর নাতি হুসাইন। কারণ আমার সম্বন্ধে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার সম্বন্ধে এবং আমার ভাই সম্বন্ধে আমার নানাজি বলেছেন, আমরা জান্নাতে যুবকদের সর্দার হব। যেরকম সুবহানাল্লাহ। এ উবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীরা, তোমরা কি জানো আমি কার সন্তান? আমার মা ফাতেমা সম্বন্ধে আমার নানাজি বলেছেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ। আমার নানাজি আমার আম্মা সম্বন্ধে বলেছেন, আমার মা জান্নাতের রমণদের সর্দারনি হবে, তোমরা আমার নিয়ে যাইবে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে, আমি কখনো যাব না, আমার জীবন যেতে পারে, আমি কখনো যেতে পারি না। শুনো, তোমাদের কাছে আমার তিনটা দরখাস্ত, তোমরা আমার তিনটা দরখাস্ত মেনে নাও। প্রথম নম্বর দরখাস্ত হইল, আমি যে হিজাজ থেকে আসছি আমার হিজাজে যেতে দাও, আমি কখনো তোমাদের সাথে কিছু কোনো কথা বলবো না, আমার বাড়িতে আমার যেতে দাও। দুই নম্বর আবদার হইল, তোমরা একটা কাজ করো রে, আমার কোনো একটা পাহাড়ের গুহার মধ্যে যেতে চলে যাও, আমি তোমাদের সাথে কোনো কথা বলবো না, আমার কোনো কথা নাই, আমি কোনো কিছু করব না। এমন একটা মুহূর্তে আল্লাহর নবীর নাতি হুসাইন ডাক দিয়া কয়, আমার 3 নাম্বার আবদার হইল, তোমরা আমারে ধরে ইয়াজিদের নিকট নিয়ে যাও, ইয়াজিদের নিকট নিয়ে যাও, আমি উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে কখনো যেতে পারি না। এবার তারা চিঠি লেখছে, ও উবায়দুল্লাহ ইবনে ইয়াজিদ, হুসাইন তো আপনার সামনে কখনো আসবে না, হুসাইন আপনার সামনে কখনো আসবে না, তারে ধরে নিয়ে আসা সম্ভব না। এমন একটা মুহূর্তে এবার তার সামনে বসা ছিল, যার নাম হলো সীমার জিলজৌশন। নামটা কি? একটা কুলাঙ্গারের নাম, যার নাম হলো সীমার জিলজৌশন। এবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ কয়, যেহেতু হুসাইনে আমাদের কাছে আত্মসমর্পণ করছে, তাহলে তারে ক্ষমা করে দেওয়ার দরকার। এমন একটা মুহূর্তে সীমার জিলজৌশন ডাক দিয়া কয়, ও উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, এখন যদি হুসাইনরে হাতছাড়া করো, হুসাইনরে জিন্দেগিতে কখনো পাইবা না, পরবর্তী সময়ে তোমার সাথে যুদ্ধ করার জন্য আসবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে সীমার জিলজৌশন ডাক দিয়া কয়, হুসাইনরে কখনো হাতছাড়া করা যাইব না, হুসাইনের বিরুদ্ধে এবার সেনা পাঠাও। এবার আরো 4000 সৈন্যবাহিনী সীমারের নেতৃত্বে পাঠাইল। এমন একটা মুহূর্তে আল্লাহর নবী, বিশ্ব নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাত্র 80 থেকে 82 জন আহলে বাইতের ছোট্ট বাচ্চা এবং মহিলাদেরকে নিয়ে আছে। এমন একটা মুহূর্তে হাতের মধ্যে কোনো তরবারি নাই, উনি যুদ্ধ করার জন্য যায় নাই। আমার প্রাণের ভাইয়েরা লক্ষ্য করবেন, হক বাতিল কিন্তু ওই সময় থেকে শুরু হয়ে যায়। প্রত্যেক লোকেরাই, সমস্ত লোকেরাই কিন্তু